হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরবেলার থেকে আজকে ব্লগটা শুরু করলাম আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে। তো আজকে দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করার কারণ হলো, বেশ কয়েকদিন মানে প্রায় 3 দিন হলো আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারছি না, শরীরটা খারাপ ছিল এই জন্য। আর ভিডিও 3 দিন ধরে না করার জন্য সব কিছুই যেন এলোমেলো হয়ে গেছে। কোথার থেকে শুরু করব, কোথায় শেষ করব, কি করব, মানে কিছুই মনেও থাকছে না, আর কিছু বুঝেও উঠতে পারছি না। তো যাই হোক, চলো আজকের দিনটা হয়তো একটু অসুবিধা হবে, কালকের থেকে হয়তো আবারও সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। অন্বেষা এ ঘরে বিছানার চাদর, লেপের কভার, বালিশের কভার সব কিছু কেচে দিয়েছে। তো আমি ভাবলাম এই ফাঁকে বিছানার চাদরটাকে আমি ভালো করে চেঞ্জ করে আর কি পরিষ্কার করে দিই, মানে ভালো আর কি একটা নতুন চাদর আবার পেতে দিই বিছানার মধ্যে। তো যাই হোক, ওর ঘরে এই চাদরটা আমি পেতে দিলাম। এই চাদরটা কেনা হয়েছিল সেই দুর্গাপূজার সময়, একবার কি দুবার পাতা হয়েছিল, তারপর আর পাতা হয়নি। তবে এই চাদরটা কিনে আমি অনেকটাই ঠকে গিয়েছিলাম, কারণ চাদরটা যেই অনুসারে দাম নিয়েছে, চাদরটা কিন্তু অনেকটাই ছোট। আমি অন্যান্য যে চাদরগুলো বিছানায় পাতি তার তুলনায় কিন্তু অনেকটাই ছোট, কিন্তু তার তুলনায় দামটা কিন্তু অনেকটাই বেশি। তো যাই হোক, ঠকে গেছি, একবার ঠকেছি, বারবার তো মানুষ আর ঠকে না। আর এদিকে দেখো আমাদের ইঁদুরে কি সর্বনাশ করে রেখেছে, মনটা এত খারাপ। দেখো এই জিনিসগুলো এত শখের আর এত পুরনো জিনিসগুলো, এগুলোকে যত্ন করে রেখে দিয়েছি। এই যে স্কুলের সোয়েটারটা দেখতে পাচ্ছ, এই সোয়েটারটা অন্বেষা যখন ক্লাস 5-এ পড়ে তখন কিনে দেওয়া হয়েছিল, আর এখন ওর হয়ে গেছে 12 ক্লাস। কিন্তু এই সোয়েটারটাকে আমি খুব যত্ন করে রেখে দিয়েছি যে ও যখন বড় হবে বা আমি যখন বয়স হবে বা অন্যান্য কিছু যায়, তো তখন আর কি অন্য জেনারেশন আসবে, তখন ওদের দেখাতে পারবো। কিন্তু তার আগে ইঁদুরে পুরো খেয়ে নিয়েছে। আর এই যে টুপিটা দেখতে পাচ্ছ, এই টুপিটা আমার বিয়ের পরে প্রথম কেনা হয়েছিল টুপিটা। তো এই টুপিটাকেও আমি এখন আর পরি না, তবে যত্ন করে রেখে দিয়েছিলাম। আর এই টুপিটাকেও দেখো কেমনভাবে খেয়ে ফেলেছে। আর তোমাদের দাদা ভাইয়ের এই সোয়েটারটাকেও, মানে এই জ্যাকেটটাকেও কেমনভাবে খেয়েছে। আর এই যে বৃন্দাবনের থেকে আসার সময় আমরা এই ব্যাগটা কিনেছিলাম, এই ব্যাগে অনেক জামা কাপড় আটে। এই ব্যাগটাকে খেয়ে তারপরে এই জামা কাপড়গুলোকে কিন্তু খেয়েছিল, কারণ এই জামা কাপড়গুলো যেহেতু আমি ব্যবহার করি না, সেহেতু এই ব্যাগটার মধ্যেই কিন্তু ঢুকিয়ে রেখেছিলাম। এই দিকে দেখো তোমার দাদাভাই কিন্তু আমাদের মাসকাবারি সদাই নিয়ে এসছে। তো তোমরা তো দেখেছো এতদিন আমাদের ছোট্ট একটা মুদিখানার দোকান ছিল, তবে মুদিখানার দোকানটাকে বাধ্য হয়েই কিন্তু বন্ধ করে দিতে হয়েছে। সত্যি বাধ্য হয়েই কিন্তু বন্ধ করে দিলাম, মনটা যদিও খারাপ তবু বাধ্য হলাম বন্ধ করতে। তার কারণ তোমাদের দাদাভাই একার হাতে এত কাজ মানে একদমই করতে পারে না। বাড়িতে শাড়ি বারবার নিয়ে আসতে দিয়ে আসতে হয়, তার মধ্যে আবার রূপোর কাজ করতে হয়, তার মধ্যে রোজ আবার এই দোকানের মালপত্র আনতে যেতে হয়। দোকানটা যদিও টুকটুক করে মোটামুটি ভালোই চলতো, তবে ওই যে প্রচণ্ড পরিমাণে খাটনি পড়ে যাচ্ছিল। আর তোমাদের দাদাভাই দুদিন বাদে বাদেই না শুধুমাত্র মানে গাড়িতে খুব তাড়াহুড়া করে চালানোর জন্য খুব ব্যথা পাচ্ছিল।
তো আমি বললাম এত তাড়াহুড়া করে কাজ করার কোনো প্রয়োজন নেই, তো এই জন্য কিন্তু বাধ্য হয়ে একমাত্র দোকানটাকে বন্ধই করে দিলাম। আর এদিকে দেখো নিজেদের খাওয়ার জন্য চাল, ডাল, তেল, নুন, চিনি, ছোলা, আটা যা যা লাগে আর কি সব কিন্তু একদম এক মাসের সদাই নিয়ে চলে এসেছে। তার কারণ তোমাদের দাদাভাই ওই বারবার দোকানে যাওয়া বা 10 টাকা 5 টাকা সদাই দোকানে আনতে যাওয়া বারবার, এগুলোকে একদমই পছন্দ করে না। আর আমারও অতটা সময় নেই যে বারবার কাজ বন্ধ দিয়ে দিয়ে দোকানে যাব, কারণ একটা থাকবে তো আরেকটা থাকবে না, আরেকটা থাকবে তো আরেকটা থাকবে না, প্রচণ্ড পরিমাণে ঝামেলা হয়। তো এই জন্য এই যে একবারে সদাই এনে দিয়েছে, তো এগুলোকে আমি কিন্তু একদম হিসাব করেই চালাবো, যতটা পারবো একটু বেশি নেওয়ার চেষ্টাই করব। এখানে যদিও এক মাসের সদাই এনে দিয়েছে, তবে চেষ্টা করব যাতে এক মাসের থেকে একটু বেশি চালাতে পারি। আর একটু হিসাব করে খেলে কিন্তু সংসারের পক্ষে ভালো, আর সংসারে কিন্তু অনেকটা আয় উন্নতিও দেখা দেয়। তার কারণ ছেলে মানুষ তো বাজার করে দিয়েই খালাস, আর সেই বাজারটাকে কতটুকু রান্না করবে, কতটুকু কিভাবে চালাবে, পুরোটা দায়িত্বই কিন্তু থাকে একটা বাড়ির বউয়ের উপরে। তাই এই মাসকাবারি সদাইগুলো দেখো আমি সুন্দর করে এখন প্রত্যেকটা কোটো কোটোর মধ্যে ঢুকিয়ে একদম গুছিয়ে রেখে দেবো। আর এখানে যতটা যতটা করে আমার জিনিস এনেছে আমি কিন্তু প্রত্যেকটার থেকে একটু একটু করে আলাদা করে একটা ছোট্ট কৌটোর মধ্যে রেখে দেবো। রেখে দিয়ে সেটা কিন্তু যখন আমার ধরো মশলা বা কোনো কিছু শেষের পথে হয়তো আনতে দুদিন একটু লেট হবে, তখন কিন্তু ওখান থেকে বার করে আমি ঠিক রান্না করে সেই দিনগুলোকে চালিয়ে নিতে পারবো। আর আমি কিন্তু সব সময় এভাবেই বুদ্ধি করেই সংসারটাকে চালিয়ে থাকি। যদিও মাসকাবারি সদাই কিন্তু এবার প্রথমেই আমাদের বাড়িতে আসলো, কারণ তোমরা তো এতদিন দেখেইছো আমাদের দোকানটা, তো দোকান থেকে নিয়ে নিয়েই কিন্তু খেতাম। তো যাই হোক, এখন যেহেতু দোকানটা তুলে দিয়েছি, তো নিজেদের খাবার দাবারগুলো তো একবারে নিয়ে আসলে পাইকারি দামেও পাওয়া যায়, এক্ষেত্রে অনেকটা মানি সেভিংসও হয়, আর সদাইগুলোও ঘরে থাকলে রান্না বান্নারও কিন্তু একটু এনার্জি আসে। ভিডিওটি করতে করতে মাঝখানে তোমাদের একটা কথা বলে রাখি, যেহেতু 3 দিন আমি ব্লগ দিইনি, তো সব কিছুই যেন এলোমেলো অগোছালো, কী বলতে কী বলবো কিছুই বুঝে উঠতে আর কি পারছি না। তো যাই হোক, আজকের ব্লগটি যেমন তেমন অবশ্যই চেষ্টা করব, অবশ্যই চেষ্টা কি অবশ্যই কালকের থেকে একদম গোছানো একটা ব্লগ দেওয়ার চেষ্টা করব, প্রতিদিন যেমন আগে দিতাম ঠিক তেমনি। তবে মানুষ মাত্রই কিন্তু আপস অ্যান্ড ডাউন থাকতেই পারে, শরীর থাকলে কিন্তু শরীর খারাপ হতেই পারে, সেক্ষেত্রে আমারও এটা হয়েছিল। আর শরীর খারাপ নিয়ে কিন্তু কোনো কাজ করতেই ভালো লাগে না। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু সমস্ত কোটো কাটার মধ্যে যত মশলাপত্র, সয়াবিন, ডাল, তেল, নুন সব কিছু ভরে নিয়ে কিন্তু এই দেখো রান্নাঘরে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর অল্প অল্প করে সব কিছু কিন্তু ছোট কৌটোর মধ্যে ঢেলেও রেখেছি। আর ইতিমধ্যে কিন্তু কারেন্টও চলে গিয়েছিল, আর এই জন্য কিন্তু অনেকক্ষণ অন্যান্য কাজকর্মগুলো করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে জানি আজকের ব্লগটা একদমই গোছানো হয়নি, যেহেতু এবার 3 দিন ব্লগ দিচ্ছি না, তোমরা তো আমাকে একদমই ভুলে যাবে, তো সেই জন্য কিন্তু আমি আজকে যতই শরীর খারাপ থাক না কেন, যতই অসুবিধা থাক না কেন, ব্লগটা কিন্তু আমি দিচ্ছি। তো যাই হোক, শরীর খারাপটা অনেকটাই কমে গিয়েছে, অনেকটাই ভালো আছি এখন। তো আশা করছি আর কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, এখন দেখো ভালো করে ঘর দুটোকে সুন্দর করে পরিষ্কার করে নেব। আর সত্যি সেই সকাল থেকে যখন থেকে দেখেছি যে আমার সোয়েটারগুলো বা টুপিটা ওই ইঁদুরে খেয়ে নিয়েছে, তখন থেকে মনটা না ভীষণই খারাপ। আজকে শরীর মন দুটোই যেন একসাথেই খারাপ হয়ে গেছে আর কি। সত্যি বলো, এত যত্নের জিনিস, এত আগলে রাখা জিনিস, সেটা যদি চট করে নষ্ট হয়ে যায় তাহলে কেমন লাগে? তো ঠিক আমারও তেমনই লাগছিল। তো যাই হোক, এখন দেখো ভালো করে ঘর বারান্দা সব কিছুকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এরপরে কিন্তু আমি একটুখানি রেস্ট নেব, কারণ অনেকক্ষণ ধরে একটানা কাজ করছি যেহেতু, সেহেতু শরীরটা আবারও একটু খারাপ লাগছে। তো একটুখানি রেস্ট নিয়ে তারপরে কিন্তু আবারও কাজগুলোকে করব। তো আমি কিন্তু এইভাবেই সংসারে কাজগুলো করে থাকি, আর এইভাবেই কিন্তু বুদ্ধি করে মাসকাবারি সদাইগুলো সমস্ত এক এক করে গুছিয়ে নিয়ে এইভাবেই কিন্তু চলার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করা মানুষ, তো আমাদের কিন্তু একটু বুদ্ধি করেই সংসারটাকে চালাতে হয়, যাতে কোনো রকম অসুবিধা বা অভাবের সম্মুখীন না হতে হয়। আর এইভাবে সংসারটাকে চালাই বলেই কিন্তু সংসারে অভাব বা হানি কখনোই আসতে দিই না। আর এই বুদ্ধিটা সংসারে থাকা কিন্তু অতি আবশ্যক, কারণ অর্থ না থাকলে বুদ্ধি দিয়ে কিন্তু একটু করে অর্থের যে অভাবটা সেটাকে কিন্তু মেকআপ দিতে হয়। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে গেছিলাম, উঠে আবারও ঘর বারান্দাটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম আর মেশিনও চালাচ্ছিলাম। তারপরে এখন দেখো সন্ধেবেলা চাটা কিন্তু বাবুই করেছিল, আমরা কিন্তু কেউ করিনি। তো বাবু নিজেও খেয়েছে চা বিস্কিট, আমাদেরও দিয়েছে, সবাইকে খেয়েছে। তো সবার খাওয়া হয়ে গেছিলো, আর আমার হচ্ছে গপুকে ঘুম পাড়ানো বাকি ছিল। তো আমি সন্ধ্যাবেলা আর কি সন্ধ্যা পুজো দিয়ে গপুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে তারপরে কিন্তু চাটা খেয়ে নিলাম। আর এখন চাটা খেয়ে দেখো বাবুকে পড়তেও বসিয়েছি। ওই বলছিলাম ম্যাডাম আর কি যা যা পড়া দিয়ে গেছে সেগুলো ও ঠিকঠাক করে একদমই রেডি করছে না, একদম খুবই আলসামি দেখাচ্ছে। তো এই নিয়েই ভীষণ টেনশনে আছি, একটু বকাঝকাও করছি, আমিও বকা দিচ্ছি, আবার তোমার দাদাভাইও বকা দিচ্ছে। তো এইভাবেই চলছে। যাই হোক, বাচ্চা মানুষ, ওদের বুঝিয়ে তো পড়াশোনাটা অন্তত করাতে হবে। তো চলো বাবুকে এখন পড়িয়ে নিই, আর তারপর রাতে রান্নাবান্না আছে। এখনকার মতো ব্লগটি এখানেই, টাটা সবাইকে, গুড নাইট।